ফিরে এলাম নতুন বছরে নতুন গল্প নিয়ে। আশা করি বৎসরান্ত ও প্রারম্ভে ছুটিছাটায় আপনারা প্রাণ ভরে বেড়াতে গেছেন, পিকনিক করেছেন, কেক, কমলা লেবু, নতুন গুড়ের পায়েস আর কড়াইশুটির কচুরি উপভোগ করেছেন। প্রার্থনা করি নতুন বছর যেন বিশ্বব্যপী হিংসা, বিদ্বেষ, হানাহানি, কাটাকাটি, যুদ্ধ, বিবাদ, দূষণ, জালিয়াতি আর ভ্রষ্টাচার সংক্রান্ত ঝুড়ি ঝুড়ি সংবাদ থেকে আমাদের মুক্তি দেয়। নতুন নতুন আশাব্যঞ্জক খবর আমাদের সকলের জীবনকে যেন সুখ, শান্তি, সম্ভ্রান্তি, স্বাস্থ্য আর সচ্ছলতায় ভরিয়ে তোলে। আর এই সুযোগে আমরা যেন সব কাজ ফেলে অবসর সময় Nichhok golpo চ্যানেলে নিয়মিত নানা স্বাদের গল্প শোনার সুযোগ পাই। আজকের সমাজে জাল জালিয়াতি, জুয়ার সংখ্যা যেভাবে মাত্রারিক্ত হয়ে বেড়ে চলেছে, তাতে জেলের স্থান সংকুলানের ক্ষমতা হয়তো অচিরেই কমতে থাকবে। আর কিছুদিন বাদে হয়তো এই সমস্ত অপরাধীদের গৃহবন্দী করে রাখার জন্যে এক নতুন আইন আনতে হবে। এই ধরনের অপরাধ প্রবণতার কারণ কি হতে পারে বলে আপনাদের মনে হয়? এ কি শুধুই আইনের ফাঁক বা সহজলভ্য ও সস্তার বৈজ্ঞানিক উদ্ভাবন, নাকি এ আমাদের পদে পদে চোখ বুজে পথ চলা আর সস্তায় কিস্তিমাত করার এক সুদূর প্রসারী অপপ্রয়াস? আসুন আমরা এর উত্তর খুঁজি আজকের গল্প গুরুকুলে। গুরুকুল। প্রকৃতির সবুজ হাতছানিতে মুগ্ধ হয়ে শহরের উপকণ্ঠে বছর দুয়েক আগে এক কামরার একটা ছোট্ট ফ্ল্যাট কিনে রেখেছিলাম। অবসর জীবনের আস্তানা ভেবে। তাছাড়া আর কি, আমার মতো চিরকুমারের বেশি আর কি বা প্রয়োজন। সামনে এপ্রিলের শেষে আমার অবসর গ্রহণের মহেন্দ্রক্ষণ আসতে চলেছে। তাই ভাবলাম এবার শীতে সেখানে গিয়ে কটা দিন থেকে ফ্ল্যাটটা একটু রংচং করিয়ে নিলে ভালো হয়, কারণ সরকারি আবাসনে আমার বসবাসের মেয়াদও তো এবার শেষ হতে চলেছে। সারা বছর জমে থাকা ছুটি নিয়ে তাই কিছুদিন হলো এই ফ্ল্যাটেই এসে আছি। সারাদিন মিস্ত্রির কাজে তদারকি করি, দিনে ওদেরকে দিয়ে কিছু একটু আনিয়ে খেয়ে নিয়ে রাতে মিনিট দশেকের দূরত্বে একটা হোটেলে গিয়ে খেয়ে এসে দিব্যি চালিয়ে নিচ্ছিলাম। আশপাশের পরিবেশটা শুধু যে শব্দবিহীন তাই নয়, আশপাশের মানুষজনের উপস্থিতিও এখানে বিশেষ একটা অনুভূত হয় না। মনে হয় খুব বেশি মানুষজন এখানে আসেননি, বা যারা এসেছেন তারা হৈহট্টগোল বিশেষ একটা পছন্দ করেন বলে মনে হয় না।
তবে হ্যাঁ, সন্ধ্যের পর আমার ফ্লোরের আরও 3টে ফ্ল্যাট বন্ধ থাকায় একদম একা এই ফ্লোরে থাকতে একটু অস্বস্তি হয় বই কি। একটু আধটু খুটখাট শব্দতেই কান দুটো সজাগ হয়ে ওঠে। ঘুমটাও তাই নিরবিচ্ছিন্ন হয় না, প্রায় ভেঙে যায়। অন্ধকার ঘরে জেগে জেগে শুয়ে থেকে কত রকমই শব্দ যে শুনি তা বলে শেষ করা যাবে না। তবে পরশুদিন রাতে শোনা কিছু মৌখিক শব্দের বর্ণনা করতেই প্রধানত এই গল্পের আয়োজন। বাংলা ব্যাকরণে বর্ণমালা দ্বারা সৃষ্টি হয় শব্দের, আর শব্দমালিকায় গাঁথা হয় এক একটি বাক্য। সেই বাক্য হতে পারে লিখিত, নয়তো মৌখিক। আর মৌখিক বাক্য প্রয়োগ যখন মনুষ্যতর প্রাণীর দ্বারা সম্ভব হয় না, তখন এ বিষয়ে মনুষ্য উপস্থিতি কিন্তু বলা বাহুল্য এক অনস্বীকার্য অনুমান। সেই মনুষ্যকুলের সশব্দে বাক্যালাপেই ঘুম ভাঙল পরশু মাঝরাতে। পাশে রাখা টেবিল ঘড়ির রেডিয়ামের কাঁটাতে দেখি রাত তখন প্রায় 12:30। শুনতে পেলাম পাশের ফ্ল্যাটে বেশ জোরে জোরেই কথোপকথন চলছে। শুধু পুরুষ নয়, প্রমীলা কণ্ঠ সেই বাক্যালাপে অংশগ্রহণ করেছে। বেশি কিছুক্ষণ চুপ করে শুয়ে থাকার পর ভেসে আসা কথার ধরন ধারণ শুনে পরিষ্কার বুঝতে পারলাম এখানে কোনো এক কোচিং ক্লাস চলছে। এত রাতে কোচিং ক্লাস, তাও শহরের উপকণ্ঠে এই পাণ্ডববর্জিত এক হাউসিং সোসাইটির ফাঁকা ফ্ল্যাটে। প্রথমটা তাজ্জব বনে গিয়ে প্রশ্নটার উত্তর খুঁজে পেতে আমার প্রায় মিনিট 15 সময় লাগল। এক মহিলা কণ্ঠের একটানা কিছুক্ষণ বক্তা ও বিষয় পরিচিতি শেষে ভেসে এলো এক পুরুষ কণ্ঠ। গলা শুনে এই বয়স 40-এর আশেপাশেই বলে মনে হলো। তার বক্তব্যের বিষয় কিভাবে ফোনে নানা প্রকারের গলা আর অভিনয়ের সাহায্যে অন্যের ওটিপি বাগিয়ে নিয়ে অপরপক্ষের ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা করে দিতে হয়। কখনো বৃদ্ধের গলায় সন্তানের অবহেলার অজুহাত দেখিয়ে বৃদ্ধাবাসের বুকিং করা, কখনো বা নারী কণ্ঠে বেড়াতে যাওয়ার লোভ দেখিয়ে হোমস্টের বুকিং নেওয়া, অথবা ব্যাংকে পড়ে থাকা বিস্তৃত কোনো টার্ম ডিপোজিট বা তামাদি হয়ে যাওয়া কোনো বিমা পলিসির নবীকরণের লোভ দেখানো, কখনো বা বাড়ির ছাদে মোবাইলের টাওয়ার বসানোর প্রলোভন, বাড়ি ভাড়া চাইলে মিলিটারি অফিসার সেজে পুরো ভাড়াটার টাকাটাই একসাথে পাঠাবার প্রলোভন, পুরনো গাড়ি বা মোটরসাইকেল বা অবশ্য আসবাবপত্র বিক্রি করতে চাইলে বিক্রির মূল্যর সমস্ত টাকাটাই একসাথে দিয়ে দেবার প্রলোভন ইত্যাদি। মানে যেভাবেই হোক আপনার ব্যাংক অ্যাকাউন্টটি তার দখলে আনা চাই। এরপরে বেশি কিছুক্ষণ চলল শিক্ষানবিশদের হাতে কলমে কাজ শেখানোর পর্ব। সেখানে তাদের গলা নকল করা থেকে শুরু করে কি করে এবং কিভাবে কথা বলতে হবে, ধরা পড়ে গেলে কিভাবে অবস্থা সামাল দিতে হবে, টাকা বাগানো হয়ে গেলে কিভাবে ফোনের সিম কার্ডটা পাল্টে ফেলতে হবে, কেউ ট্রু কলারের সাহায্যে বুঝে ফেললে নম্বর ব্লক করে দিলে কিভাবে অন্য নম্বর থেকে ফোন করতে হবে, এই সমস্ত তাদের পুঙ্খানুপুঙ্খভাবে শেখানো হলো।
ফোন পর্ব চলতে থাকলো প্রায় ভোর 4টে পর্যন্ত। অনেক ফোন এলো, অনেক ফোন করা হলো। মাঝে মাঝে দুই একজনকে বকাবকিও করতে শুনলাম। বুঝতে পারলাম ছাত্র গুরুমশাইয়ের কথা মতো কাজ করতে পারছে না বা বুঝতে দেরি করছে। একবার ভেবেছিলাম উঠে গিয়ে বারান্দা দাঁড়িয়ে ভেতরে কি হচ্ছে উঁকি মেরে দেখার চেষ্টা করব, কিন্তু শুয়ে থাকতে থাকতে কখন যে চোখ দুটো বুজে এসেছিল বুঝতে পারিনি। ঘুম ভাঙলো প্রায় সকাল 9:30। ভাবলাম নিশ্চয়ই আজ সকালে ফ্ল্যাট রং করতে আসা মিস্ত্রিদের বাজানো কলিং বেল। ধড়মড় করে উঠে বসে বেশ অপ্রস্তুত বোধ করলাম। এতটা ঘুমিয়ে পড়বো বুঝতে পারিনি। উঠে গিয়ে দরজা খুলতেই আমাকে যৎপরনাস্তি অবাক করে দিয়ে মিস্ত্রির বদলে ফ্ল্যাটে ঢুকে এলো একজন পুলিশ অফিসার, সঙ্গে দুজন সেপাই। তারা জানালো তাদের আগমন পুলিশের সাইবার সিকিউরিটি সেল থেকে। কি ব্যাপার জিজ্ঞেস করতে তারা আমাকে ঘুরিয়ে ফিরিয়ে নানা প্রশ্ন করতে লাগলো। যেমন, আমি কি জানি যে আমার পাশের ফ্ল্যাটে কে বা কারা থাকে, তারা কখন আসে, কখন যায়, কি করে, কি ধরনের কথাবার্তা বলে, তাদের কেমন দেখতে ইত্যাদি। বলা বাহুল্য, আমার গত রাতের আধো ঘুমে আধো জাগরণে শোনা কথোপকথন ভিন্ন এ বিষয়ে আমার জ্ঞান যে অত্যন্ত সীমিত তা অতিথিদের বুঝতে অসুবিধে হলো না। তবে আমার কথিত শ্রবণ অভিজ্ঞতার সাক্ষী মূল্য যে অপরিসীম তা বোঝাতে আমাকে তারা তাদের সঙ্গে একবার থানায় আসতে অনুরোধ করল। তারা আমার বক্তব্য নথিভুক্ত করে আদালতে পেশ করতে চায়। তবে আমি সেই মুহূর্তে ঘুম থেকে উঠে আসছি শুনে তারা আমাকে তৈরি হতে আধ ঘন্টা সময় দিয়ে বাইরে গিয়ে অপেক্ষা করতে লাগলো। নতুন ফ্ল্যাট কিনে যে এই উটকো অশান্তিতে জড়িয়ে পড়ব তা কখনো কল্পনাও করতে পারিনি। প্রায় ঘণ্টাখানেকের মধ্যেই জীবনে এই প্রথম পুলিশের জিপে চড়ে থানা ভ্রমণের অভিজ্ঞতা হলো। সকাল থেকে এক কাপ চাও জোটেনি কপালে, জলখাবার তো দূরের কথা। আমাকে জিপে উঠতে দেখে স্থানীয় কিছু আবাসিক ও সিকিউরিটি গার্ডেরা আমার দিকে অবাক হয়ে চেয়ে রইল। তারা নিশ্চয়ই ভাবল এ আবার কোন এক চোর এসে জুটেছে এই আবাসনে। কপালের ফের এই ভেবে মুখে রুমাল চাপা দিয়ে বসে রইলাম। যতই হোক এখনো সরকারি চাকরির খাতায় আমার নামটা তো রয়েছে না। থানায় গিয়ে ঘোরানো পেঁচানো নানা প্রশ্নের মুখোমুখি হওয়া, আদালতে গিয়ে সাক্ষী দেওয়া, আদালতের বাইরে প্রেস মিডিয়ার মুখোমুখি হওয়া, আপিসে কারণ দর্শানোর উত্তর দেওয়া, রাস্তাঘাটে ভয়ে ভয়ে চলাফেরা করা, ফ্ল্যাটে রঙের কাজ আধা ঘেঁচড়া অবস্থায় ছেড়ে দেওয়া ইত্যাদি দিয়ে গল্পটাকে আরও হয়তো ফুলিয়ে ফাঁপিয়ে এক উপন্যাসের ঢঙে লেখা যেতে পারত, কিন্তু পাঠকদের তাতে হয়তো আর কোনো আগ্রহ থাকতো না। এই ভেবে গল্পটা আর দু চার কথা লিখেই শেষ করব বলে ঠিক করলাম।
পাশের ফ্ল্যাটের সেই রাতের কুশীলবেদের গ্রেপ্তারের বিষয় নিয়ে আমি কোনো আগ্রহ দেখাইনি, কারণ বর্তমান সমাজে এদের বৃদ্ধির হার অ্যামিবিয়া বা ব্যাসিলারির থেকেও দ্রুত গতিতে ঘটে চলেছে। সাইবার সিকিউরিটি পুলিশ এদের সঙ্গে পাল্লা দেওয়া মুশকিল। আসলে বিনা শিক্ষায় ও পরিশ্রমে এত সহজে ঘরে বসে এত টাকা কামানোর অপ্রতিরোধ্য আকর্ষণের ডাকে সাড়া না দিয়ে তো আর মোটেই পারা যায় না। তাই বিজ্ঞান যত সস্তায় ও সহজে মূর্খ অশিক্ষিতদের দুয়ারে পৌঁছে যাবে, মানুষের সস্তায় ঘরে বসে বিনা পরিশ্রমে টাকা কামাবার পথ ও লোভের মাত্রা ততই বেড়ে যাবে, ততই সাইবার ক্রাইমের সংখ্যা অপরিসীমভাবে বাড়তে থাকবে। আর সহজে কামানো টাকার পরিমাণও যত বাড়তে থাকবে, সমাজে অপরাধের মাত্রাও সমমাত্রিক গুণে বাড়তে থাকবে। এখন প্রয়োজন দিকে দিকে শুধু নতুন নতুন জেলখানার সংখ্যা বৃদ্ধি করা, নচেত জেলের বদলে সাইবার অপরাধীদেরকে গৃহবন্দী করে রাখার ব্যবস্থা করে রাখতে হবে। কিন্তু যাদের ইচ্ছাকৃতভাবে লোভের ফাঁদে পা দেওয়ার ফলে এই সাইবার অপরাধের সংখ্যা দিনকে দিন বাড়বাড়ন্ত হয়ে চলেছে, ভেবে দেখেছেন তাদের কি সাজা হবে? আমরা কি তার মধ্যে পড়ি? আজ তবে এই পর্যন্তই থাক। জানাবেন গল্পটি শুনে কেমন লাগলো। ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্ট ও বেল আইকনটি টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, গল্পের বিষয়টা নিয়ে পারলে একটু ভাববেন, আর আপনার ভাবনা আমাকেও জানাবেন। আজ তবে বিদায় নিলাম। কোনো এক সাপ্তাহিক আসরে আবার দেখা হবে Nichhok Golpo চ্যানেলটিতে। নমস্কার, tata. You are not alone, বা আপনি একা নন, এটি হলো আপনার মনের কথা বলা ও বলানোর একটি প্রচেষ্টা। সত্যিই তো আপনি একা নন, আমরা সবাই আছি আপনার সঙ্গে, আপনার কথা শুনতে, আপনার সঙ্গে কথা বলতে। যদি আপনি একাকিত্বে ভোগেন, মনের কথা বলার মতো সঙ্গী সাথী না থাকে, গল্প বলতে বা শুনতে ভালোবাসেন, মনের কথা বলে হালকা হতে চান, সব সমস্যা সরিয়ে রেখে অতীতকে ভুলে আনন্দে বাঁচতে চান, তবে উপায় আছে এবং হাতের কাছে। নির্দ্বিধায় যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আরও জানতে নিচে দেওয়া ঠিকানায় ঘুরে আসতে পারেন। youarenotalone2021wordpress.com ওয়েবসাইটে, কামিনী কাউন্সেলিংয়ের ফেসবুকের পাতায় এবং you are not alone 21-এর LinkedIn প্রোফাইলে। প্রশ্ন থাকলে maomaoconsultants@gmail.com email করতে পারেন।